ভালো আছেন হয়তো, তবে ভৌতিকের নতুন পর্বে আপনারা আমন্ত্রিত। শুরু করা যাক তবে। কথাটা হচ্ছে সেই দিন রাত বারোটার। লালবাগ কেল্লা দিনের মতো ব্যস্ত নয়, সব বন্ধ, সব নিস্তব্ধ। কিন্তু সেই নীরবতা ভেদ করে আসছিল একটা অদ্ভুত টিক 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 শব্দ। রোহান আর তার দুই বন্ধু কেল্লার ভেতরে লুকিয়ে ঢুকেছিল নাকি নাইট এক্সপ্লোরেশন ভিডিও শুট করতে। কিন্তু ওরা জানত না এই কেল্লায় এক রাজকন্যাকে নৃশংসভাবে হত্যা করা হয়, আর তার আত্মা নাকি মধ্যরাতে হাঁটে মাথা ছাড়া। হঠাৎ রোহানের ক্যামেরা অটো ফোকাস করতে লাগল। স্ক্রিনে দেখা গেল দীর্ঘ সাদা পোশাক মাটিতে টেনে যাচ্ছে, কিন্তু মাথা নেই। বন্ধু চিৎকার করে দৌড়াতে গেল, কিন্তু দরজা সব বন্ধ। চারদিকে শুধু হাঁটার শব্দ, যেন কেউ বহুজন একসাথে হেঁটে যাচ্ছে। রোহান টর্চ জ্বালাতেই দেখল দেয়ালের ওপর রক্ত দিয়ে লেখা, তোমরা বের হতে পারবে না। তারপর একটা ছায়া ওদের সামনে এসে দাঁড়াল। শরীর ছিল, মাথা ছিল না। আর ঠিক তখনই রোহানের ক্যামেরা শেষ যে জিনিসটা ক্যাপচার করল, একটা গলিত মাথা মাটিতে গড়িয়ে পড়ছে, আর ছায়াটা সেটাকে কুড়িয়ে তুলে হাসছে।